না নাই আমাদের? আছে। আমরা বুঝতে হবে বর্তমান প্রেক্ষাপটে বড় নাজুক পরিস্থিতি, সন্তান সন্ততি অবাধ্য, মা বাবার কথা শুনে না, উস্তাদের কথা শুনে না, বড়দেরকে সম্মান শ্রদ্ধা করে না। এইরকম একটা আখেরি সময়, আখেরি জামানা এসে গেছে। মাকে গালি দে, বাবাকে গালি দে, মুরব্বীদের সাথে বেয়াদবি করে, অসৌজন্যমূলক আচরণ করে, এইরকম মানুষ সমাজে আছে না নাই? যার কারণে আপনি যদি আপনার সন্তানকে অন্ততপক্ষে আপনি জাহান্নাম থেকে বাঁচুন, আপনার আহালকে বাঁচান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনি আপনার সন্তানকে আপনি নিজে দুজখের আগুন থেকে বাঁচেন, আপনি নেক আমল করেন, আমরা নেক আমল করি, আপনার আমার আহাল পরিবারকেও জাহান্নামের আগুন থেকে রক্ষা করি। আপনার সন্তান যদি বিপথগামী হয়ে যায়, আপনার সন্তান যদি নাফরমান হয়ে যায়, গুনাহগার হয়ে গুনার কাজ করে, অন্যায় কাজ করে, আপনি বাবা হিসাবে আপনার একটা জবাবদিহিতা আল্লাহর দরবারে আছে না নাই? আপনার জবাবদিহিতা রয়েছে। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সকল মানুষ দায়িত্ববান, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, যার কারণে আপনার সন্তানকে আপনি আপনার খেয়াল রাখা জরুরি, প্রয়োজন। আপনার সন্তান কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে মিশছে, এটা আপনি উপলব্ধি করতে হবে, দেখতে হবে। আপনার সন্তানকে আল্লাহর পথের পথিক বানাতে হবে। আপনার সন্তানকে দ্বীন শিক্ষা দিয়া তাকে আল্লাহর হাবিবের আদর্শে আদর্শবান করতে হবে। আদর্শ সন্তান গঠন করার দায়িত্ব মা এবং বাবার উপরে আছে না নাই? রয়েছে। যার কারণে এটা আমাদের চিন্তা করতে হবে। মুহতারাম হাজিরিন কেরাম, আপনাদের সামনে আল্লাহর কোরআনে কারীম থেকে একটা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, আমার সিদ্ধান্ত হলো, আমার ফয়সালা হলো, আমার নির্দেশ হলো, তোমরা আমার ইবাদত করো। সুবহানাল্লাহ বলেন। আমরা কার ইবাদত করি? আমরা আল্লাহর ইবাদত করি, আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহর হুকুম আমরা মানি, আল্লাহর গোলামি আমরা করি। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ইহসান করো, মাতা পিতার খেদমত করো, মাতা পিতার সাথে ভালো আচরণ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন কেরাম, দুনিয়ার এমন কোন জায়গা নাই, দুনিয়ার জমিনে সন্তান যদি, একটা মানুষ যদি অন্য কোনো নাফরমানি বস্তুর দিকে তাকায়, বেগানা কোনো নারীর দিকে তাকায়, তার গুনাহ আছে না নাই? দুনিয়ার জমিনে নাফরমানি কাজ করলে গুনাহ আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর হাবিব বলেন যে সন্তান যদি মার বাবার চেহারার দিকে তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দান করেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর হাবিব বলেন যে সন্তান যদি মায়ের চেহারার দিকে তাকায়, বাবার চেহারার দিকে তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই মা বাবার চেহারার দিকে তাকানোর কারণে ওই সন্তানের আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন মকবুল হজের সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। আল্লাহর ঘর, আল্লাহর ঘরের দিকে কেউ যদি তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিবের দরসগার দিকে তাকাইলে সওয়াব পাওয়া যায়, আল্লাহর কোরআনের দিকে তাকাইলে সওয়াব পাওয়া যায়। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন, আমরা যেন কোনো আল্লাহর নাফরমানি কোনো বস্তুর দিকে তাকাই না। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে আমরা বেগানা কোনো নারীর দিকে তাকাই না। দুনিয়ার যে কাজ আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, ওই বস্তুর দিকে না তাকানোর জন্য আমরা যেন তাকাই না। কারণ রব্বুল আলামিন এই চক্ষু দিয়েছেন, এই চক্ষু হেফাজত করার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনার চক্ষু আপনি হেফাজত করবেন, ঠিক না বেঠিক? আমার চক্ষু আমি হেফাজত করব, কোনো বেগানা কোনো নারীর দিকে তাকানো যাবে না। কিন্তু আমার বাবার দিকে সন্তান যদি তাকায়, রব্বুল আলামিন সওয়াব দেন। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজিরিনে কেরাম, আমরা বড় বিপদের মধ্যে পড়ে গেছি বর্তমান অবস্থায়, যে বর্তমান অবস্থায় পরিস্থিতি এমন খারাপ হয়ে গেছে যে হক এবং বাতিল চিনা বড় কঠিন হয়ে গেছে, ঠিক না বেঠিক? কোন রাস্তায় চলবো, এটা আমরা কঠিন অবস্থায় আমরা সম্মুখীন হয়ে গেছি। মুহতারাম হাজিরিনে কেরাম, একজন মানুষ যদি একজন বেগানা মহিলার দিকে তাকায়, তাহলে সওয়াব হবে না গুনাহ হবে?
গুনাহ।
গুনাহ হবে। গত কয়েকদিন আগে একজন হুজুর বলেছেন, ভাইরাল মুফাসসির বলেছেন যে বিশ্ব সুন্দরী নাকি রাশমিতা মান্দানা, নাউজুবিল্লাহ বলেন। কি বলেন? যে বিশ্ব সুন্দরী, যার চেহারার কাটিং বড় সুন্দর, উনি বলতেছেন রাশমিতা মান্দানার দিকে আপনারা একবার আল্লাহর কি করে, হ্যাঁ, আল্লাহকে স্মরণ করে একবার আল্লাহর নাম নিয়ে তাকাইয়েন। জোরে কন নাউজুবিল্লাহ। যে বলেন তো, একজন আলেম যদি বলে একজন মহিলার দিকে তাকানোর জন্য আল্লাহর নাম নিয়ে, এই জিনিসটা কতটুকু শরীয়ত সম্মত হলো আপনারা বলেন তো? <laughs> মুহতারাম হাজিরিন, যুবকেরা অনেক 100 জনের, 100 মানুষের মধ্য থেকে হয়তো মানে 90 জন মানুষ এই রাশমিতা মান্দানার নাম কেউ শুনে নাই, কোনোদিন জানেও নাই। যখন ভাইরাল মুফাসসির সাহেব হামজা ভাই বলেছেন, তখন দেখা যায় যুবকেরা ইন্টারনেট ঘাটাঘাটি করে সেই রাশমিতা মান্দানারকে খুঁজতেছে, ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিনে কেরাম, আপনি একজন আলিম হয়ে একজন পুরুষকে, একজন মানুষকে আপনি অন্যায়ের পথে আপনি তাকে নেওয়ার জন্য আপনি উদ্বুদ্ধ করলেন, তাকে আপনি নেওয়ার জন্য বললেন, এটা কি শরীয়তে, এটা কি জায়েজ করেছে? আপনি যে বললেন যে আল্লাহর নাম নিয়ে রাশমিতা মান্দানার দিকে তাকাইয়েন, দেখবেন কত সুন্দর চেহারা। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা তো একজন আলিম বলতে পারে না। মুফাসসির কাকে বলে? এটা কি কোরআনের তাফসীর? এটা কি মুফাসসিরের কাজ? মুহতারাম হাজিরিন, হক বাতিল চেনা বড় কঠিন হয়ে গেছে। সোহবত লাগে, নেককার মানুষের সোহবতে থাকা লাগে। সুবহানাল্লাহ বলে। উনি আবার বলেছেন, কলব নাকি মানুষের মাথায় থাকে। যেরকম না, কলবের স্থান কোথায়? অন্তরের মধ্যে। অন্তরকে কলব বলা হয়। এই ওই সিনার মধ্যে, সদরের মধ্যে কলব থাকে। উনি বলতেছে কলব থাকে নাকি মাথার মধ্যে। তো সে তো কলবই চিনে না কোন জায়গায় থাকে, সে তো কলব চিনে না। আমি ওনার সমালোচনা করছি না, আমি বলতে চাই যে উনি এত বড় মুফাসসির হওয়ার পরে কলব উনি কোথায় আছে উনি বলতেই পারে না। এটা তো না বলার কথা, কারণ স্যার কোন আউলিয়া কেরাম নেককার মানুষের সোহবত তার জীবনে নসিব হয় নাই। নেককার মানুষের সোহবত থাকলে, আউলিয়া কেরামের সোহবত থাকলে, আউলিয়া কেরাম তাকে চিনাইতো যে কলব হলো এই সদরের মধ্যে, বুকের মধ্যে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। কলবটা কোথায়? সিনার মধ্যে কলব থাকে, মাথায় কলব থাকে না। মুহতারাম হাজিরিনে কেরাম, যার কারণে এই সমস্ত বক্তব্য আমাদের পরিহার করতে হবে। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এই দুনিয়ার জমিনে, পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি ভয় করে উলামায়ে কেরাম, আলিমেরা আল্লাহকে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলিমরাই বেশি আল্লাহকে ভয় করে, আল্লাহ বলছেন। কিন্তু দেখা যায় আলিমের মুখে যদি এইরকম কথা বাইর হয়, তাহলে সাধারণ মানুষ কোথায় যাইবে, কার কাছে যাইবে? মুহতারাম হাজিরিন, আমাদের সংশোধন হওয়া লাগবে। কোন বেগানা মহিলার দিকে তাকানো ইসলাম কাউকে কি করে নাই? উদ্বুদ্ধ করে নাই, ইসলাম কাউকে নির্দেশ দেয় নাই। অথচ হারাম আল্লাহ তাআলা করেছেন, কোরআন হারাম করেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করেছেন, ঠিক না বেঠিক? যার কারণে এই চেহারাকে, নিজের চোখকে, নিজের দৃষ্টিকে আমরা কি করতে হবে? কন্ট্রোল করতে হবে। বেগানা কোনো নারীর দিকে তাকানো যাবে না, আল্লাহ তাআলা নিষেধ করেছেন। মুহতারাম হাজিরিনে কেরাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কোন জিনিসের দিকে তাকাইলে সওয়াব পাওয়া যায়? আমি বলেছি, আল্লাহর কোরআনের দিকে কেউ তাকাইলে সওয়াব আছে না নাই? সওয়াব আছে। আল্লাহর ঘরের দিকে তাকাইলে সওয়াব পাওয়া যায়, আল্লাহর হাবিবের ঘরের দিকে তাকাইলে সওয়াব পাওয়া যায়, মা বাবার চেহারার দিকে তাকাইলে মকবুল হজের সওয়াব পাওয়া যায়। কিন্তু কোনো বিশ্ব সুন্দরীর চেহারার দিকে চাইলে, তাকাইলে সওয়াব পাওয়া যায় এমন কোনো হাদিস আল্লাহর রাসূল বলেন নাই, বলেছেন না? মুহতারাম হাজিরিন, তাহলে আলিম চিনতে হবে, আলিম চিনতে হবে। আউলিয়া কেরামের সোহবতে মানুষ মানুষ হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আউলিয়া কেরামের, হক্কানি ওলি আল্লাহর দামন দিয়ে থাকলে এই মানুষটা বিপথগামী হয় না, সে দিশাহারা হয় না। কি হয় না? দিশাহারা হয় না, তার দিশা ঠিক থাকে। এর কারণে তো আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এই আয়াতকে কি আমরা অস্বীকার করতে পারবো? আল্লাহর কোরআনের এই আয়াতকে অস্বীকার করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, এ দুনিয়ার মানুষেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, এ দুনিয়ার ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর নেককার মানুষের দলভুক্ত হও, সাদ্দিকিন, সিদ্দিকিন মানুষের, সত্যবাদী মানুষের দলভুক্ত হও। জোরে বলেন সুবহানাল্লাহ। নেককার মানুষের দলভুক্ত হওয়ার জন্য আল্লাহ বলেছেন। তার কারণে এই আউলিয়া কেরামের দামন্দে যারা আছে, এদের দিশা ঠিক আছে, সুবহানাল্লাহ বলেন। এরা পরিপূর্ণ ইনসানে কামিল হতে পারে। নেককার মানুষের সোহবতে মানুষ নেককার হয়, বাদ মানুষের সোহবতে মানুষ কি হয়? বাদ হয়। চুরের সাথে থাকলে কি হয়? চুর হয়। ভালো মানুষের সংস্পর্শে আসলে মানুষটা কি হয়? ভালো হয়ে যায়। নামাজির সাথে থাকলে কি হয়? নামাজি হয়। যার কারণে ভালো মানুষের সংস্পর্শে আমাদের থাকতে হবে। আউলিয়া কেরামের দামন্দে আমরা আছি, আমরা থাকবো, ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিনে কেরাম, আমাদের পীর মুর্শিদ আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে সবক দিয়েছেন। কলব কোন জায়গায় আমাদের মুর্শিদ আমাদেরকে চিনাইয়াছেন। সুবহানাল্লাহ। শিক্ষা তো এরকম হয় না, বই পড়ে শিক্ষিত হওয়া যায় না, বই পড়ে শিক্ষিত হওয়া যায়, কিন্তু মানুষের মতো মানুষ হওয়া যায় না, ঠিক না বেঠিক? আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের সাহাবীরা আল্লাহর রসুলের খেদমতে থেকে থেকে, সোহবতে থেকে থেকে এই দুনিয়ার জমিনে সবচাইতে সম্মানী মানুষ হয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইলম অর্জন করেছেন, রসুলের সোহবত তারা পেয়েছিল, যার কারণে সোহবতে এই সেই সময়ের মানুষ, নিকৃষ্ট মানুষগুলা জান্নাতি হয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, যাই হোক, সময় সংকীর্ণ। আল্লাহ তাআলা যে আমাদেরকে এই দুনিয়ার জমিনে নিয়ামত দিয়েছেন, তাদের মা বাবা দুনিয়ায় আছেন, তাদের খেদমত আমাদের করতে হবে। সুবহানাল্লাহ। ধমক দিয়ে কথা বলা যাবে না।
চোখ মোটা করে মায়ের দিকে তাকানো যাবে না, বাবার দিকে তাকানো যাবে না। মা বাবার খেদমত করার কথা আল্লাহর হাবিবের এই দরসগায় বলা হয়। সুবহানাল্লাহ বলেন। এভাবে বড়দের সম্মান করার কথা, "মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না।" আল্লাহর হাবিবের হাদিস এই মাদ্রাসায় পড়ানো হয়, সন্তানকে, ছাত্রকে শিক্ষা দেওয়া হয়, বড়কে সম্মান করার শিক্ষা দেওয়া হয়, মা বাবার খেদমত করার শিক্ষা দেওয়া হয়। যার কারণে মানুষের মতো মানুষ হতে হলে দ্বীনি দরসগায় আসতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষের মতো মানুষ হতে হলে আউলিয়া কেরামের দামন ধরতে হবে। মানুষের মতো মানুষ হতে হলে নেককার মানুষের দলভুক্ত হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মুহতারাম হাজিরিনে কেরাম, এই নিয়ামত মা বাবা যাদের দুনিয়ায় আছেন, আমরা খেদমত করব। আর যাদের মা বাবা দুনিয়ায় নাই, দুনিয়া থেকে চলে গেছেন, এই মা বাবার জন্য, মৃত মা বাবার জন্য আল্লাহর দরবারে কায় মনোবাক্যে কান্না জড়িত কণ্ঠে আল্লাহর দরবারে চোখের পানি ফেলে দিয়া ওই মৃত মা বাবার জন্য আল্লাহর দরবারে আমরা দোয়া করব। সুবহানাল্লাহ বলেন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, আমি তোমাদেরকে শিক্ষা দিয়েছি, আমি তোমাদেরকে শিখাইয়া দিয়েছি, তোমার মার সাথে কি ব্যবহার করবা, তোমার বাবার সাথে কেমন ব্যবহার করবা, আচরণ করবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে শিক্ষা দিয়েছি, শিখাইয়া দিয়েছি। মা বাবার জন্য কি দোয়া করবা সেটাও আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কালামের মধ্যে আমি শিখাইয়া দিয়েছি। সুবহানাল্লাহ, আমি বর্ণনা করে দিয়েছি। মুহতারাম হাজিরিনে কেরাম, যার কারণে মানুষের মতো মানুষ হতে হলে আমাদেরকে দ্বীনি শিক্ষা অর্জন করতে হবে। দ্বীনি শিক্ষা ছাড়া মানুষের মতো মানুষ হওয়া যায় না। মুহতারাম হাজিরিনে কেরাম, এই মা বাবার খেদমত আমাদের করতে হবে, মা বাবার সোহবত আমাদেরকে গ্রহণ করতে হবে, মা বাবাকে দেখাশোনা করতে হবে, মা বাবার কথা শুনতে হবে। যে মা বাবা আমাদেরকে দুনিয়ায় লালন পালন করেছেন, ওই মা বাবার অনেক অবদান আমাদের উপরে আছে না নাই? অনেক অবদান রয়েছে, যার কারণে চোখ মোটা করে গালিগালাজ করা যাবে না, ধমক দেওয়া যাবে না, নরম ভাষায়, নম্র নম্র ভদ্র ভাষায় নরম নরম কথা মা বাবার সাথে বলতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, কাউলান কারীমা, উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাউলান কারীমা। তোমরা নরম ভাষায় কথা বলো, গরম হইয়া ধমক দিয়া, ঝাড়ি দিয়া কথা বলো না, কারণ মা বাবা তোমাকে জন্ম দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মার পায়ের নিচে সন্তানের বেহেশত। এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খেদমত করব কার? আল্লাহর হাবিব বলেন, উম্মুকা, তোমার মায়ের খেদমত করো। আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কার খেদমত করব? আমার থেকে সদাচরণ পাওয়ার অধিকার কার? আল্লাহর হাবিব বলেন, উম্মুকা, তোমার মায়ের। আবার বলেন, এরপরে কার? রাসূল বলেন, উম্মুকা, তোমার মায়ের। এইরকম তিনবার মায়ের কথা বলেছেন। 4 নম্বর বার আল্লাহ রসুল বললেন, সুম্মা আবুকা, তোমার বাবার। সুবহানাল্লাহ বলেন। তিনটা অধিকার মাকে দিয়েছেন, 4 নম্বর অধিকার বাবাকে দিয়েছেন, যার কারণে মায়ের অধিকার কম না বেশি? বেশি। খেদমত করব সন্তানের পা, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত আল্লাহ তাআলা রেখেছেন, যার কারণে মা বাবার অবাধ্য আমরা হব না। যে সন্তান বাবার অবাধ্য হবে, ওই সন্তান মরণের সময় সে বেঈমান হইয়া মরতে হবে, ঈমান নিয়ে কবরে যাইতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সংক্ষিপ্ত সময়ে যা কিছু আমরা আলোচনা করলাম এবং শুনলাম, রব্বুল আলামিন যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন এবং বিশেষ করে আমরা যেন মা বাবার খেদমত করতে পারি, মা বাবার খেদমত করে যেন আমরা জান্নাত অর্জন করতে পারি, সেই তৌফিক রব্বুল ইজ্জত আমাদেরকে দান করেন। আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, যা কিছু আলোচনা করেছি ভুল ত্রুটি মাফ করে দাও, আমাদেরকে আমল করার তৌফিক দান করো।